সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে বাংলাদেশ আজকে যে একটি সময় অতিক্রম করছে, আপনারা সবাই হয়তো জানেন অথবা কেউ কেউ জানেন না, কিন্তু সত্যিকার অর্থে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের বিয়োগান্তক ঘটনার পর, জেল হত্যার পর বাংলাদেশের যে মর্মান্তিক অবস্থা আমরা দেখেছি, আমরা জানি না বাংলাদেশ মনে হয় খুব শীঘ্রই সেরকম আরেকটি অবস্থার দিকে ফিরে যাচ্ছে। তিপ্পান্ন বছরের একটি বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়েছে। আমার দেশের প্রান্তিক লেভেলের যেসব ছেলেমেলে জীবনে কোনোদিন ঢাকা শহর চোখে দেখে নাই, তারাও আজকে সারা বিশ্বকে তার মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে সে দেখছে। তার চোখ ফুটেছে, জ্ঞান চক্ষু উন্মোচন হচ্ছে, বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, মাথাপিছু আয় তরতর করে বাড়ছে। গ্রামে গঞ্জে শহরে যেগুলা পাকা আধা পাকা ঘর ছিল, কাঁচা ঘর ছিল, সেগুলা পরিবর্তন হয়ে বিল্ডিং হচ্ছে, আধা পাকা ঘর হচ্ছে, গ্রামে গ্রামে রাস্তা হচ্ছে, স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে, বিশ্ববিদ্যালয় হচ্ছে। বাংলাদেশটি গত ক বছরে যেন মানে স্বপ্নের সিঁড়ি বেড়ে বেড়ে চলে যাচ্ছিল তার যে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ একটি সুন্দর, একটি সাবলীল দেশের দিকে। এর ভেতরে যেটা ঘটল যে জঙ্গি বাহিনী আন্দোলন করে সরকারকে পরাজিত করেছে। সরকার পৃথিবীর বহু দেশে পরাজিত হয়েছে, সরকার থাকবে, সরকার আসবে, সরকার যাবে। আওয়ামী লীগ সরকার পনেরো বছর ষোলো বছর শাসন করেছে, অন্য কোনো সরকার এসে শাসন করবে, এটা কোনো বড় ঘটনা নয়, এটা হতেই পারে, পৃথিবীর নানান দেশে হয়েছে। কিভাবে হয়েছে সেটা একটা ইস্যু বটে, কিন্তু হয়েছে, আমরা দেখেছি। কিন্তু হওয়ার পর আপনার রাষ্ট্র কোথায় থাকবে? আপনি আজকে যদি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, হত্যা, লুণ্ঠন, দর্শন, অগ্নিসংযোগ, পুলিশ কাজ করছে না, বিডিআর বিজিবি কাজ করছে না, আর্মি তিরিশ হাজার সৈন্য মাঠে নামিয়েও কোনো আইন শৃঙ্খলা কোনো কিছুই কন্ট্রোল করতে পারছে না। কেন পারছে না? আপনাদেরকে বুঝতে হবে কেন পুলিশ, বিডিআর, আর্মি কেন এই এত চেষ্টা করেও আইন শৃঙ্খলা বাহিনীকে কেন, এই এই জনগণকে কেন নিয়ন্ত্রণে আনতে পারছে না, অগ্নিসংযোগ কেন বন্ধ করতে পারছে না, বুলডোজার দিয়ে মানুষের বাড়ি ধ্বংস করে দেওয়া, ডেমোলিশ করে দেওয়া কেন বন্ধ করতে পারছে না, কেন এত গ্রেপ্তারের পরও অন্যায়, অত্যাচার, হত্যা, লুণ্ঠন বন্ধ হচ্ছে না? তার কারণ হচ্ছে গভর্নমেন্টের যে যন্ত্র, ডক্টর ইউনূসের যে যন্ত্র, ডক্টর ইউনূসের যে লাঠিয়াল বাহিনী, তারা টার্গেট করে যারা নিরপরাধ, যারা নিরীহ, ওই রকম মানুষের কাছ থেকে চাঁদা দাবি করছে, ওই রকম মানুষের বাড়িঘর পোড়াচ্ছে, ওই রকম মানুষকে হত্যা করছে, ওই রকম নারীদেরকে দর্শন করছে। রাষ্ট্রের কাজ হচ্ছে দুষ্টের দমন, সৃষ্টের লালন। অর্থাৎ দুষ্টকে দমন করবে আর সৃষ্টকে পালন করবে। কিন্তু রাষ্ট্র তার যে দায়িত্ববোধ ওটা থেকে তিনশো আশি ডিগ্রি ঘুরে গেছে। এখন রাষ্ট্র দমন করে নিরীহকে, রাষ্ট্র নিরীহকে ভয় পায়, মনে করে এই নিরীহ জনগণ যদি একদিন ফুঁসে উঠে তাহলে এখন রাষ্ট্রের যে অবৈধ ক্ষমতা দখলদার আছে তারা আর থাকতে পারবে না। সেই জন্য রাষ্ট্র আসলে চায় না নিরীহ জনগণ থাকুক, রাষ্ট্র চায় ওই বাগবাটোয়ারায় তাদের সাথে শেয়ার করুক, তাদের সাথে তালি বাজাক, তাদের সাথে অন্যায় কাজে অংশগ্রহণ করুক। আপনি দেখেন ডেভিল হান্ট, ডেভিল হান্টে আমি আমার এলাকার খবর নিয়ে দেখেছি যে কয়টি ছেলেপেলেকে ধরেছে তারা সবাই হয় যুবলীগ, আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের সমর্থক ছিল। যারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল, যারা কোনো মাঠে নেই, যারা অন্যায়তে নেই, চুরিতে নেই, চামারিতে নেই, কিচ্ছুতে নেই, তাদেরকে ধরা হচ্ছে। তাহলে আপনি আইন শৃঙ্খলা কিভাবে আপনি উন্নয়ন করবেন? আপনি তো কোনো সন্ত্রাসীকে, আপনি কোনো চাঁদাবাজকে, কোনো অন্যায়কারীকে, কোনো হত্যাকারীকে তো আপনি ধরছেন না। আপনি ধরছেন কাকে? আপনার রাজনৈতিক প্রতিপক্ষ। ডক্টর ইউনূসের মাথায় একটা ভূত চেপেছিল। ভূতটা কি? যে তিনি যখন একবার ক্ষমতায় কোনোভাবে ঢুকেছেন তাহলে তিনি কি করবেন? তিনি এই লাঠিয়াল বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশটাকে অস্থিতিশীল করে লম্বা সময়, অর্থাৎ উনি মৃত্যু পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকবেন। কারণ ডক্টর ইউনূস একটা জিনিস বুঝে গেছেন যে বাংলাদেশের বিদ্যমান যে কনস্টিটিউশন, ডক্টর ইউনূসের পক্ষে এই কনস্টিটিউশন বাদ দিলেও সেটা বাদ হবে না। যদি কোনো সময়ে কোনো একটা পর্যায়ে তার জীবদ্দশায় পজিটিভ কোনো গভর্নমেন্ট, মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো গভর্নমেন্ট আসে, সেই বিএনপি বা আওয়ামী লীগ, তাহলে কিন্তু কনস্টিটিউশনের বিধান অনুসারে ডক্টর ইউনূসের রাষ্ট্রদ্রোহের বিচার হবে, যেটার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। মাহফুজের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, আসিফের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, হাসনাতের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, সার্জিসের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কারণ রাষ্ট্রদ্রোহ করেছে, তারা কনস্টিটিউশনকে ভায়োলেট করেছে, প্রজাতন্ত্রকে নস্যাৎ করার চেষ্টা করেছে। তাই তারা চিন্তা করেছে দরকার কি ডক্টর ইউনূস যতদিন আছে ততদিন আমরা জোর করে ধরে রাখি, তারপর আস্তে আস্তে বাংলাদেশকে প্যারামিলিটারিতে আমরা ভরে দিব। দেখেন পুলিশ বাহিনী ছিল, পুলিশকে ধ্বংস করে দিয়েছে। পুলিশকে ধ্বংস করে এখন কি করছে? বলছে অক্সিলারি ফোর্স। অক্সিলারি ফোর্স উনিশশো একাত্তর সালেও ছিল, সেটা ছিল রাজাকার। আজকে আবার নতুন করে রাজাকার সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই রাজাকার সৃষ্টি করে কি বাংলাদেশকে আপনি রক্ষা করতে পারবেন? আপনি এই রাজাকার সৃষ্টি করে কি বাংলাদেশের উন্নয়নকে আপনি ধরে রাখতে পারবেন? এই রাজাকার সৃষ্টি করে বাংলাদেশের স্থিতিশীলতা, শান্তি, বাংলাদেশের যে স্থিতি, এটাকে ধরে রাখতে পারবেন? পারবেন না। আপনারা বাংলাদেশকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূস মুখ ফসকে বলে ফেলেছেন যে বাংলাদেশকে শেখ হাসিনা গাজার মতো অবস্থা করেছে। আমি ভাবছিলাম ডক্টর ইউনূস কি বেশি মাত্রায় গাঁজা খেয়ে ফেলছেন কিনা, অথবা কোনো ধরনের নেশাদ্রব্য বা ড্রাগ তিনি এডিক্টেড হয়ে গেছেন কিনা, অর্থাৎ তার যে মাথার উপরে চাপ, এই চাপ প্রশমনের জন্য তিনি কি কোনো ড্রাগ নেন কিনা। কারণ গাজাকে এইরকম যে বাংলাদেশের উদাহরণ দিচ্ছে, আপনি দেখেন গাজা কোথায়, এক ইঞ্চি জায়গা, ঢাকা শহরের তিন ভাগের এক ভাগও গাজার পরিমাণ না, ছোট্ট একটা জায়গা গাজা স্ট্রিপ, ঢাকা শহরের চাইতে ছোট গাজার অঞ্চলটা। এই গাজাতে কোনো একটি বিল্ডিং এখন নেই, মানুষগুলো আশ্রয় শিবিরে আছে, হসপিটাল নেই, ডাক্তার নেই, কবিরাজ নেই। চল্লিশ হাজার মানুষ মারা গেছে এক বছরের যুদ্ধে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের ডক্টর ইউনূস খুঁজে খুঁজে যাদের মৃত্যু হয়েছে তাদেরকে তিন দিয়া গুণ করেও চোদ্দশোর উপরে তারা বাড়াইতে পারে নাই। চোদ্দশো বাড়ানোর পরে দেখা গেল এই চোদ্দশোর মধ্যে চারশো মারা গেছে আগস্টের পাঁচই আগস্টের আগে, আর বাকি এক হাজার মারা গেছে পাঁচই আগস্টের পরে, তার বাহিনী হত্যা করেছে। আর গাজাতে চল্লিশ হাজার। এই যে ডক্টর ইউনূসের কথা গাজাকে নিয়ে, এই জন্য ডক্টর ইউনূসকে জুতা পেটা করা দরকার। জুতা পেটা করা দরকার এই কারণে যে মানুষের আবেগ নিয়ে, গাজাবাসীর দুর্দশা নিয়ে সে তামাশা করেছে। গাজাবাসী খেতে পায় না। ডক্টর ইউনূস একদিকে বলছে বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই, বাজার স্থিতিশীল, টোয়েন্টি বিলিয়ন আমাদের রিজার্ভ, আমাদের জব মার্কেটে কোনো ক্রাইসিস নেই, শিক্ষা চলছে, সবকিছু চলছে। আর গাজায় কোনো কিছুই চলছে না। টয়লেট করার মতো একটা টয়লেট পর্যন্ত গাজাতে নাই। এই বাংলাদেশকে আপনি গাজার সাথে তুলনা করছেন। ডক্টর ইউনূস কি বেশি মাত্রায় গাঁজা খাচ্ছেন কিনা সেটা একটা দেখার ব্যাপার। তা এখন আমি যে কথাটি এখন বলবো সেটি একটু গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে বাংলাদেশে কিন্তু খুব শীঘ্রই সেনাবাহিনী ক্ষমতা দখল করে নেবে। কারণ সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করে না নেয়, ডক্টর ইউনূস এবং তার লেন্টা যে লাঠিয়াল বাহিনী, ওই যে আমাদের সাতই নভেম্বর হয়েছিল না, যে সিপাহী বিপ্লবের জনতা বলে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে একটা পার্টি ক্ষমতা দখল করেছিল, সেই রকম একটা কাহিনীর দিকে বাংলাদেশ চলে যাচ্ছে। বাংলাদেশকে এখন যদি রক্ষা করতে হয়, বাংলাদেশের অখণ্ডতাকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশের অসাম্প্রদায়িকতাকে, মানে সাম্প্রদায়িক চেতনা বিদ্বেষী যেসব মানুষ আছে, অর্থাৎ যারা সাম্প্রদায়িক তাদেরকে যদি স্টপ করতে হয়, অর্থনীতিকে চাঙ্গা রাখতে হয়, বাংলাদেশটিকে স্বাধীন রাখতে হয়, তাহলে এখন দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষমতা নিতেই হবে, তার কোনো বিকল্প নেই। এবং ওই ফয়জুর সহ ওখানে যে দশ বারো জন সেনা অফিসারকে ঢুকিয়ে দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উস্কানি দেওয়া হচ্ছে, এবং সেনাবাহিনীর যারা অবসরপ্রাপ্ত রিটায়ার কিছু সেনা সেনাপ্রধান এবং সেনা কর্মকর্তাকে দিয়ে যে উস্কানি দেওয়া হয়েছে, সেই উস্কানির ফলে সেনাবাহিনী অশান্ত হয়ে গেছে। কত মানুষের জীবন যাবে আমরা জানি না, কিন্তু আমরা চাই না একটা প্রাণ যাক, আমরা চাই সেনাবাহিনী ক্ষমতা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেন, নিয়ে ল অ্যান্ড অর্ডার আপনারা আপেল করেন, এই যে লাঠিয়াল বাহিনী, তাদের সবাইকে গ্রেপ্তার যদি না করতে পারেন তাহলে আপনি আইন শৃঙ্খলা ঠিক করতে পারবেন না। সত্যিকারে যারা অন্যায় করছে, সত্যিকারে যারা হত্যা করছে, লুণ্ঠন করছে, অগ্নিসংযোগ করছে, মানুষকে নির্বিচার হত্যা করছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় যদি না আনা যায় তাহলে বাংলাদেশকে টেকানো যাবে না। আসুন আমরা সবাই এক বাক্যে শান্তির কথা বলি। আমি আমি একটা জিনিস বুঝি না, আপনি দেখেন আমরা যে গ্রামে বসবাস করি সে গ্রামে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ জামাত করে। এটা আজকে না কালকে না, এটা মানে আমাদের জন্মের পর থেকে দেখে এসেছি। কিন্তু আমাদের মধ্যে একটা সম্প্রীতি আছে, আমরা একজন আরেকজনের সাথে দুঃখে সুখে, বিয়েতে, বিনন্দে, আনন্দে, উৎসবে শরিক হই। ভিন্ন রাজনৈতিক দল মতের কারণে আমরা কিন্তু কারো উপরে আক্রমণ করি না। কিন্তু আজকে বাংলাদেশে যা হচ্ছে, এটা বাংলাদেশে তিপ্পান্ন বছরে হয়নি, উনিশশো একাত্তর সালেও হয়নি। আজকে বাংলাদেশ বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন বাংলাদেশ থেকে চলে গেছে সেদিন বাংলাদেশের সুখ শান্তি হারাম হয়ে গেছে, বাংলাদেশের মানুষের জীবন সমস্যা সংকুল হয়ে গেছে, সেদিন বাংলাদেশ পথ হারিয়েছে। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশে একটা মানুষকেও হত্যা করা যাবে না, একটা বাড়িও পোড়া যাবে না, একটা মানুষের সম্পদ নষ্ট করা হবে না, একটা ব্যবসা প্রতিষ্ঠানও আক্রমণ করা হবে না। যা কিছু হবে আইনের ভিত্তিতে হবে, আর সেটা পারবে শুধুমাত্র আওয়ামী লীগ। কেন আওয়ামী লীগ পারবে? দেখেন, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, আমরা যখন ক্ষমতায় এসেছিলাম, আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে, তাহলে কিন্তু চাইলে রাস্তায় পিটিয়ে মারি ফেলা যেত, কিন্তু আমরা তা করিনি। আমরা আইনের ভিত্তিতে বিচার করেছি। তারপরে আপনি তা দেখেন যে বাংলাদেশে যুদ্ধাপরাধীদের বিচার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি চাইতেন ধরে এনে এনে তাদেরকে খুন করা যেত, কিন্তু তিনি চাননি। বছরের পর বছর বিচার চলেছে, সুষ্ঠু একটা পরিবেশের ভেতর দিয়ে বিচার হয়ে তাদের রায় কার্যকর করা হয়েছে এবং বিচার প্রক্রিয়া ছিল। আর আজকে আপনি হত্যা করছেন আপনি, আর দোষ দিচ্ছেন আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে। এই যে আপনারা, শেখ হাসিনা কিন্তু একটি আদেশও জারি করেনি যে এই এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত যত হত্যা করা হয়েছে সেগুলা বৈধ, এবং এরকম কোনো দায় মুক্তি ইন্ডেমনিটি দেননি। কিন্তু ডক্টর ইউনূস এবং ডক্টর আসিফ নজরুল তারা কিন্তু তড়িঘড়ি করে বলেছেন পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বা পনেরোই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের কোনো বিচার হবে না। তার কারণ কি? তারা অপরাধ করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তারা জানেন, সেই জন্য এটাকে বন্ধ করার চেষ্টা করেছেন। পারবেন না, এই বিচার হবে, এই বাংলার মাটিতে হবে। যেই অপরাধ করুক, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। এখন সবচেয়ে বড় কথা, এ দেশকে বাঁচাতে হবে। বাঁচাতে হলে আমাদের পুলিশ শেষ করে দিয়েছে, আমাদের এখন শুধু একটা বাহিনী আছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। এই সেনাবাহিনী যদি এখন ইন্টারভেন না করে তাহলে বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। চায়না ইন্ডিয়া এবং পাকিস্তানের মতো শক্তি এসে ছিন্ন বিচ্ছিন্ন করে বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলবে। হাজার বছরের বাঙালির যে দেশ, বাঙালির যে স্বপ্ন, বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে ইতিহাস ঐতিহ্য, সেটা ধ্বংস হয়ে যাবে। আমরা তা চাই না। আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক। সবাই ভালো থাকুক।